বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অধীর আগ্রহে করে থাকেন এই 360 বড় ব্যাটারির ভিডিওর জন্য। তো 360 বড় ব্যাটারির ভিডিওটা আজকে আপনাদেরকে দিলাম। 360 এই ব্যাটারি কিন্তু 8500-র নিচে আপনারা কখনোই আমাদের কাছ থেকে নিতে পারেননি। তো এই ব্যাটারিটা বর্তমানে একটা অফার আসবে, 2-1-এর মধ্যে এই ব্যাটারিটার অফার ছাড়বে। তো যদি অফারটা ছাড়ে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটা স্ট্রঙ্গারের, এই ব্যাটারিটার একটা অফার আসবে, যদি আসে আমি আপনাদেরকে জানাবো। আর আপাতত আমরা 1000 ওয়াটের সোলার যেটা 4 in 1, এটা কিন্তু 1000 ওয়াট 4 in 1, এটা আপাতত আমাদের কাছে আছে। এটার অফার আছে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ এবং 3 পিন অল কমপ্লিট করে অনলি ফরে 2700 টাকা। তো প্রিয় দর্শক, এইটা থাকবে অনলি ফরে 2700 টাকায়, অর্থাৎ 100 টাকা দামের একটা 3 পিন ফিউজ সহ আমরা অ্যাডজাস্ট করে দিব। আর আপনার ডেলিভারি চার্জ সব মিলে অনলি ফরে 2700 টাকা। তাই বলে অনেকেই মনে করবেন যে ইউসুফ ভাই কম দামে দিচ্ছেন, তাহলে কি প্রোডাক্টের মধ্যে কোনো ঝামেলা আছে নাকি? তো আমি আপনাদেরকে আবারও বলি, যারা নতুন আমাদের চ্যানেলে তারা এই ধরনের প্রশ্ন করতে পারে বা ভয় পাইতে পারে। তো প্রিয় ভাইয়েরা আমার, আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু জাস্ট খুলে দেখাই। প্রতিটা প্রোডাক্টই আমাদের অরিজিনাল, একদম অরিজিনাল এবং জেনুইন, ইউজার ম্যানুয়াল সহ। দেখেন, একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা ডুপ্লিকেট অথবা কপি ক্লোন পাবেন না। গতকালকে একটা ভাই আমাকে ছবি পাঠাইছে যে ভাই 2024 সালে আপনার কাছ থেকে মাল নিছি, ইনশাল্লাহ এখনো চলতেছে। তো এই কথাটা শুনেই কিন্তু মনটা ভরে গেল এবং ভালো লাগলো। তো আমিও এটাই বরাবরই বলে থাকি যে ভাই, একটা মাল যখন কাস্টমার চালায়া যখন বলবে যে ভাই মালটা ভালো চলতেছে, খুবই শান্তি লাগে ভাই, খুবই ভালো লাগে, যা বলার মতো না। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় শহরে দেখবেন মাল কিনে অনেকেই বলে যে ভাই কিছুদিন পর নষ্ট হয়ে গেল বা ওজন মিলে না, এই ধরনের ঝামেলা বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তো আমরা আপনাদেরকে একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অরিজিনাল মনে না হলে রিটার্ন করবেন, কোনো ঝামেলা নাই। আমরা প্রোডাক্ট আমি সারাদিনে একটা বেচবো, কিন্তু ভালো প্রোডাক্ট বেচবো, আমার কথা হচ্ছে এটা। তো প্রিয় দর্শক, একটা প্রোডাক্ট আপনাদেরকে একটু যদি ওজন দিয়ে দেখাই, তো একটা অরিজিনাল জংফা 1000 একটু ওজন দিয়ে আপনাদেরকে দেখাই। তো দেখেন, 1 কেজি উপরে ওজন আছে, ইউজার ম্যানুয়াল সহ অরিজিনাল জংফা একটা ওজন দিয়ে দেখালাম। আচ্ছা, আরও একটা ওজন দিব আমরা, এখান থেকে একটা প্রোডাক্ট উঠাই নেই, এটাকেও একটু ওজন দেই, একই ওজন আসবে। যদি প্রোডাক্টের সমস্যা থাকে, কপি ক্লোন থাকে, ওজনের কম বেশি হবে, একই ওজন আসবে সবগুলাই। তো প্রিয় দর্শক, একটা আমরা 2000 ওয়াট যদি ওজন দিয়ে একটু দেখাই, একটা দিলাম হচ্ছে 2000 ওয়াট, 1 কেজি 500 গ্রাম ওজন। তো এটা হচ্ছে আমার কথা হচ্ছে ব্যবসা একদিনের জন্য করা যাবে না, ব্যবসা সততার সহিত মানুষের সঙ্গে করতে হবে, তাহলেই ব্যবসাটা ইনশাল্লাহ টিকে থাকবে। তো প্রিয় ভাইরা আমার, 1000 2000 যাদের যেটা প্রয়োজন আপনারা ইনশাল্লাহ Yousuf bd তে অর্ডার করে নিতে পারবেন, কোনো রকম কোনো টেনশনের কিছু নাই। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক এবং অরিজিনাল, কোনো রকম কোনো প্রোডাক্টে কপি কোলন কিংবা মাস্টার কপি এরকম হওয়ার কোনো চান্স নেই। আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে সামনে সরাসরি ভিডিওতে খুলে দেখাইতেছি, দেখেন ইনশাল্লাহ কোনো প্রোডাক্টের মধ্যে কোনো কপি হওয়ার কোনো চান্স নেই। যদিও দেখেন একদম সরাসরি ক্যামেরাতে আমরা ভালোভাবে আপনাদেরকে জুম করে কাছে থেকে একদম দেখানোর চেষ্টা করি, কারণ একটা প্রোডাক্ট কপি হলে তার স্টিকার কখনোই মিলবে না, তার এলাই বডি ফিনিশিং বা বডি ফিটনেসটা এরকম থাকবে না। আর আরও একটা বিষয় হচ্ছে ইউএসবি মোডটা, কপি প্রোডাক্টের ইউএসবি মোডটা এরকম সোজা থাকে না, বিভিন্ন আঁকা বাঁকা বা বিভিন্ন সিস্টেম থাকে, ভেতরে ট্রান্সফরমার মিলবে না, আর যে ট্রানজিস্টারগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু মিলবে না। তো প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আমরা চেক করে কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর বড় করব না, দামটা আমি আবারও বলে দিচ্ছি, অনলি ফর 2700 টাকায় ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ এবং 3 পিন সহ 2700 টাকা। আর অ্যাডভান্স কিন্তু আমরা কমায় দিয়েছি, 200 টাকা অ্যাডভান্স করলেই মাল দিয়ে দিব। 200 টাকা অ্যাডভান্স করবেন, 2500 টাকা জমা দিয়ে মাল তুলে নেবেন, একদম সহজ। 200 টাকা অ্যাডভান্স, 2500 টাকা জমা দিয়ে মাল তুলে নেবেন। আর এখানে দেখেন 360 অ্যাম্পিয়ার, 360 অ্যাম্পিয়ার কিন্তু অফার আসবে ইনশাল্লাহ, আসা মাত্রই আমরা আপনাদেরকে জানায় দিব এবং প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Yousuf bd YouTube চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।